বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, অন্তর্বর্তী সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেয়া যাবে না। তবে এই সরকার নিজেরাই যেন ব্যর্থ না হয় সেটাও খেয়াল রাখতে হবে। রাজধানীর নয়াপল্টনের সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হয়ে তারেক রহমান বলেন, প্রয়োজন মনে করলে নতুন রাজনৈতিক দল গঠন হতে পারে, তবে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে জনগণ। বলেছেন, গণতন্ত্রের পথে বাংলাদেশের পক্ষের শক্তিকে আরও পথ পাড়ি দিতে হবে। তিনি আশা প্রকাশ করেছেন, সংস্কারের হাত ধরেই বাংলাদেশ নির্বাচনী রোডম্যাপে পৌঁছাবে। রিপোর্ট আরও জানাচ্ছেন রাহুল রায়।
আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে পনেরোই সেপ্টেম্বর এই সমাবেশ হওয়ার কথা ছিল। দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে সেদিন সমাবেশ হয়নি। মঙ্গলবার সময় মতো বেলা আড়াইটাই সমাবেশ শুরু হয়। তবে তার আগে থেকেই সমাবেশ স্থলে নেতাকর্মীরা আসতে থাকেন। শুরুর দিকে দলের অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতারা বক্তব্য রাখেন। সিনিয়র নেতাদের পর বক্তব্য রাখেন সমাবেশের সভাপতি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অন্য সমাবেশগুলোর মতো এই সমাবেশেও ভার্চুয়ালি যুক্ত হন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। প্রধান অতিথির বক্তব্যে অন্তর্বর্তী সরকার, সংস্কার সহ বিভিন্ন ইস্যু উঠে আসে।
এই সরকারের ব্যর্থতা আমাদের সকলের ব্যর্থতা, বাংলাদেশের পক্ষের গণতান্ত্রিক আমি জনগণের ব্যর্থতা। সুতরাং এই অন্তর্বর্তীকালীন সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেওয়া যাবে না। দেশে বিদেশে থেকে নানা রকমের উস্কানিতেও জনগণ অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ হতে দেবে না। তবে অন্তর্বর্তীকালীন সরকার যাতে নিজেরাই নিজেদের ব্যর্থতার কারণ না হয়ে দাঁড়ায় সে ব্যাপারে তাদেরকেও সতর্ক থাকতে হবে। কেউ যদি মনে করেন একটি উন্নত এবং নিরাপদ বাংলাদেশের জন্য আরো নতুন রাজনৈতিক দলের প্রয়োজন রয়েছে, তাতেও দোষের কিছু নেই, কারণ শেষ পর্যন্ত জনগণই চূড়ান্ত সিদ্ধান্ত নেবে।
গণতন্ত্র আর বিএনপি অঙ্গাঙ্গিভাবে জড়িত উল্লেখ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন, গণতন্ত্রের জন্য আরও পথ পাড়ি দিতে হবে।
জনগণের কাঙ্ক্ষিত বৈষম্যহীন বাংলাদেশ গড়ার এই যাত্রা পথে বাংলাদেশের পক্ষের শক্তিকে আরো কিছু পথ পাড়ি দিতে হবে। তবে সেই পথ অবশ্যই নয় সন্ত্রাস, সংঘর্ষ, প্রতিশোধ কিংবা প্রতিহিংসার, বরং সেই পথ হবে ধৈর্য, সহনশীলতা এবং সমঝোতা।
তারেক রহমান আশা প্রকাশ করেছেন, সংস্কারের পরই নির্বাচনের দিকে হাঁটবে বাংলাদেশ।
জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধিদের দ্বারা জবাবদিহিমূলক সরকার এবং সংসদ প্রতিষ্ঠার লক্ষ্যকে সামনে রেখেই সংস্কার কার্যক্রম এগিয়ে নেওয়া দরকার। সংস্কার কার্যক্রমের পথ ধরে নির্বাচনী রোড ম্যাপে উঠবে আমাদের প্রিয় বাংলাদেশ।
Rahul Roy, Channel I, Dhaka.